ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় হিসাব বিজ্ঞান ভালো করার তিনটি প্রো টিপস। তো এই ভিডিওতে আমরা দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞানে তুমি কিভাবে ভালো করতে পারবে এবং প্রিভিয়াসের হিসাব বিজ্ঞান কোশ্চেন কেমন ছিল এবং শিক্ষার্থীরা সবচেয়ে বেশি প্রবলেম ফেস করে কোথায়। সো এই ভিডিওতে আমরা A to Z আলোচনা করব। চলো শুরু করি। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে হিসাব বিজ্ঞান কিন্তু সকলে ভয় পায়, যে আতঙ্ক ভয়ের আরেক নাম কি হিসাব বিজ্ঞান। বাট তুমি যদি এখন থেকে একটু গুছিয়ে প্রিপারেশন নিতে পারো এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বুঝতে পারো, তাহলে হিসাব বিজ্ঞানটা তোমার সবচেয়ে ফেভারিট সাবজেক্ট হবে এবং হিসাব বিজ্ঞানে তুমি সবচেয়ে ভালো মার্ক এনশিওর করতে পারবা। তো দেখো, তিনটে টিপস আমি নিয়ে যেহেতু আলোচনা করতেছি, অবশ্যই অবশ্যই এই তিনটে টিপস তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হতে যাচ্ছে, ঠিক আছে? নাম্বার ওয়ান, এটা হচ্ছে বিগত সালের প্রশ্ন কি করতে হবে, বিশ্লেষণ করতে হবে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ কি জানো? কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় যেই প্রশ্নগুলো আসে, এই প্রশ্নগুলো মূলত হচ্ছে তাদের প্রিভিয়াসের যে কোশ্চেন প্যাটার্ন, সো ওই প্যাটার্ন অনুসারে আসে। তারা সিকোয়েন্স কখনোই কী করে না, ব্রেক করে না। তার মানে বিগত সালের প্রশ্ন কী করতে হবে, বিগত সালের প্রশ্ন তোমার বিশ্লেষণ করতে হবে। বিগত সালের প্রশ্ন কী করতে হবে, বিশ্লেষণ করতে হবে। আমরা একটু যদি দেখি যে বিগত সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসছে, ধরো আমি কয়েকটা টপিকের নাম বলি একটু দেখো। যেমন ধরো সমন্বয় দাখিলা, ব্যাংক সমন্বয় বিবরণী, অবচয়, ঠিক আছে? তারপর যদি দেখি আমি অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ, মজুত পণ্যের হিসাব নিকাশ, এই টপিকগুলো থেকে তোমার প্রশ্ন থাকবেই থাকবে, মাস্ট থাকবে। প্রতি বছর কোশ্চেন আসতেছে, তোমাদের সময় আসবে এবং এই সিকোয়েন্সটা প্রতি বছর তারা কি রাখতেছে, সেম বজায় রাখতেছে এবং এখান থেকে প্রশ্ন আসতেছে। তার মানে এই যে টপিকগুলো, এগুলো তোমাকে প্রথমত আইডেন্টিফাই করতে হবে। এখন শুধু টপিক আইডেন্টিফাই করলে হবে না, কি করতে হবে, এই বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করতে হবে। কিভাবে বিশ্লেষণ করবা? প্রত্যেকটা ইয়ারের কোশ্চেন তুমি দেখবা যে কোন টপিক থেকে কোশ্চেন আসছে, কোন টার্ম থেকে কোশ্চেন আসছে, এটা সুন্দর করে নোট করবা। এটা হচ্ছে তোমার প্রথম কাজ। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই যারাই পরীক্ষা দেয় বেশিরভাগ শিক্ষার্থী কি পড়াশোনা করে, ঠিক আছে, এবং সবাই ভালো প্রিপারেশন নেয়, কিন্তু তারপর কিন্তু সবাই চান্স পায় না। কেন পায় না? কারণ এখানে অবশ্যই অবশ্যই তোমার কি করতে হবে, প্রিভিয়াসের কোশ্চেন অ্যানালিসিস করতে হবে, একটু স্ট্র্যাটেজিক ওয়েতে আগাতে হবে, একটু প্রিপারেশনটা একটু ভিন্নভাবে নিতে হবে, তাহলে তুমি কি চান্স পাবে। এই জন্য প্রথমে তুমি প্রশ্ন বিশ্লেষণ করে এটা আইডেন্টিফাই করে ফেলবা যে কোন টপিক থেকে কয়টা করে কোশ্চেন আসছে। এটা হচ্ছে এক নাম্বার কাজ। দুই নাম্বার, তোমার কি করতে হবে, হিসাব বিজ্ঞানে বিশেষ করে বেসিক পুরোপুরি ক্লিয়ার করে ফেলতে হবে। এখন দেখো, এই যে বেসিক ক্লিয়ার যদি তুমি না করতে পারো, বেসিক ক্লিয়ার যদি না করতে পারো, তাহলে আলটিমেটলি তুমি যদি মুখস্থ করো তাহলে পরীক্ষার হলে গিয়ে 100% ধরা খাবে। এই জন্য কী করতে হবে, বেসিক ক্লিয়ার করতে হবে। এখন বেসিক ক্লিয়ার করার পর তোমার কিছু কিছু ম্যাথ আছে, যে ম্যাথ করতে 2 মিনিট লাগে, 3 মিনিট লাগে, ঠিক আছে? এখন এই ম্যাথগুলো কিন্তু শর্টকাট ট্রিক্স আবার তুমি 10 সেকেন্ডে সলভ করতে পারবা, 20 সেকেন্ডে সলভ করতে পারবা। এই জন্য তুমি যেই টপিকটাই পড়তেছো সেটা বুঝে বুঝে পড়তে হবে এবং বেসিকটা কি একদম পুরোপুরি পুরোপুরি ক্লিয়ার করে ফেলতে হবে। আর যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো শর্টকাট ট্রিক্স দিয়ে কী করতে হবে, শিখতে হবে, যেটা আমরা ক্লাসে স্বাভাবিক নিয়মের পাশাপাশি শর্টকাট ট্রিক্স নিয়মটাও দেখাই দেই, ঠিক আছে? তার মানে বেসিক একদম ক্লিয়ার থাকতে হবে 100-তে 100, পাশাপাশি কী করতে হবে, ম্যাথগুলো শর্টকাট ট্রিক্স অ্যাপ্লাই করে তোমার কী করতে হবে, সলভ করতে হবে এখন থেকে। এখন আসো 3 নাম্বার, এই পয়েন্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ঝামেলাপূর্ণ যেই প্রশ্নগুলো আছে, ঝামেলাপূর্ণ অথবা কনফিউশন, ঝামেলাপূর্ণ প্রশ্ন বা ঝামেলাপূর্ণ টার্মগুলা, বিশেষ করে এই ঝামেলাপূর্ণ বা কনফিউশন যে প্রশ্নগুলো আছে এইগুলো তোমার কি করতে হবে, সুন্দর করে আইডেন্টিফাই করতে হবে। ফর এক্সাম্পল, মনে করো সম্পদ দায় মালিকানা সত্ত্ব, এই তিনটা কোথায় লিপিবদ্ধ করা হয় এবং তিনটা কোথায় প্রদর্শন করা হয়, দুইটা কিন্তু পুরো ডিফারেন্স। উত্তোলনের উপর সুদ কত পার্সেন্ট হারে ধরতে হয় যদি দেওয়া না থাকে, বা ঋণের উপর কত পার্সেন্ট হারে সুদ ধরতে হয়। সো এই যে টার্মগুলা, আরও অনেক কনফিউশন টপিক আছে, এই কনফিউশন টপিক বা ঝামেলাপূর্ণ টপিক থেকে তোমার 2 থেকে 3টা প্রশ্ন থাকবে যেখানে তোমার কাছে মনে হবে একাধিক অপশনে কি সঠিক। তার মানে এই কনফিউশন কোশ্চেনগুলো কী করতে হবে, এক জায়গায় নোট করতে হবে এবং কনফিউশনগুলো পুরোপুরি কী করতে হবে, ক্লিয়ার করতে হবে। তুমি যদি এই তিনটি টিপস ভালোভাবে অ্যাপ্লাই করতে পারো এবং এখন থেকে কি করো, এখন থেকে হচ্ছে প্রিপারেশনটা শুরু করতে পারো ওইভাবে, তাহলে ইনশাল্লাহ হিসাব বিজ্ঞানে তুমি 20-এর মধ্যে 20 পাবে এবং এটা পাওয়া কি অসম্ভব কিছু না, ঠিক আছে? এবং প্রিভিয়াস ইয়ারে আমাদের ক্লাসগুলো থেকে, পেইড ব্যাচের ক্লাস থেকে 20টার মধ্যে 20টা প্রশ্নই কমন ছিল এমসিকিউ এবং রিটেনে, ঠিক আছে? এখানে হচ্ছে দুই একটা কোশ্চেন কি একটু এক্সচেঞ্জ করছে, বাট লাস্ট ইয়ার যেটা হয়েছে একদম হুবহু ম্যাথগুলোর একটা সংখ্যা কি একটু চেঞ্জ হয় নাই ঠিক আছে? তার মানে অবশ্যই অবশ্যই তুমি হিসাব বিজ্ঞান ভালো করতে পারবে যদি এই তিনটে টিপস তুমি কী করতে পারো এখন থেকে ফলো করতে পারো। এছাড়া এই যে বিগত সালের প্রশ্ন সলভ, বেসিক ক্লিয়ার, ঝামেলাপূর্ণ টপিকগুলো একসাথে ক্লিয়ার করে দেওয়া, এই সব কিছু আমরা কী করবো, পেইড ব্যাচে ধরে ধরে শেখাবো। বিশেষ করে আমাদের স্টুডেন্ট যারা আছে ওরা নিজে থেকেই বলে যে ভাইয়া আপনাদের ক্লাস করলে এমন মনে হয় না যে আমি হচ্ছে কী করতেছি অনলাইনে ক্লাস করতেছি, আমার কাছে মনে হয় যে একটা প্রাইভেট টিউটর যেমন আমাদেরকে বসে বসে শেখায়, একদম ধরে ধরে শেখায়, সেমভাবে শেখান আপনারা, ঠিক আছে? এবং এটা আমরা সবসময় যেটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেই সেটা হচ্ছে স্টুডেন্ট যাতে একদম প্রপারলি প্রত্যেকটা কনসেপ্ট বুঝতে পারে। আমরা একটা কোশ্চেন মানে ততক্ষণ পর্যন্ত তাদেরকে শেখাই যতক্ষণ পর্যন্ত ইচ অ্যান্ড এভরি ওয়ান, যতজন স্টুডেন্ট আমাদের ক্লাস করতেছে সবার কনসেপ্ট ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা শেখাবো, ঠিক আছে? তো দেখো তোমাদের জন্য আমাদের ডিওআইসও ব্যাচ, বিশেষ করে এই ব্যাচে ভর্তি হলে তুমি কি কি পাবে একটু দেখি আমরা। সেটা হচ্ছে দেখো ক্লাস বিশেষ করে আমরা রিটেন এমসিকিউ একদম দুইটাই তোমরা এই কোর্স থেকে পাবে। দেখো বাংলার জন্য 40টি ক্লাস পাবে এমসিকিউতে, রিটেনে 10টি, হ্যাঁ ইংরেজিতে 30টি, রিটেনে 10টি, হিসাব বিজ্ঞানে 20টি এবং রিটেনে 5টি, পাশাপাশি ম্যানেজমেন্টে 20টি, রিটেনে 5টি, মার্কেটিংয়ে 15টি, রিটেনে 5টি, ফাইন্যান্সে 15টি, রিটেনে 5টি, আইকে এবং সাধারণ গণিত দিব যারা হচ্ছে তোমরা বিশেষ করে জগন্নাথ, হ্যাঁ চট্টগ্রামে পরীক্ষা দিবা তাদের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? তার মানে এই যে ক্লাসগুলো এই ক্লাসগুলো তো পাবেই, পাশাপাশি মানে আমাদের স্টুডেন্টরা সবসময় একটা জিনিস সমালোচনা করে I Education, সেটা কি জানো? এই যে আমরা যে পরিমাণ ক্লাস এখানে ধরো আমরা লিখছি বা তোমাদেরকে বলতেছি যে এই পরিমাণ ক্লাস দিব, তার থেকে আমরা অনেক অনেক বেশি ক্লাস দিই, ঠিক আছে? এবং এটাই বলি সবসময় আমরা যে স্টুডেন্টের যতটুকু এক্সপেকটেশন তার থেকে তারা অনেক বেশি ক্লাসকে আমাদের এই কোর্স থেকে পায়। এখন দেখো টিচার প্যানেল, বাংলাদেশের হচ্ছে একদম কমার্সের জন্য বেস্ট টিচার প্যানেল হচ্ছে কি এই ডিইউআইসিএফএস টিচার প্যানেল, because এখানে প্রত্যেকেই যাদেরকে দেখতে পাচ্ছ ফেসগুলো প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে এবং আমরা যারা একটু জুনিয়র আছি তারা পড়াশোনা করতেছি। তারপরে কিন্তু আমরা লাস্ট 4 বছর ধরে কি অ্যাকাউন্টিং এবং এই তোমাদের দেলোয়ার স্যার বা হচ্ছে বাহা স্যার তারা হচ্ছে কি অ্যাডমিশন শিক্ষার্থীদেরকে পড়াচ্ছে, তার মানে আমরাও মোটামুটি কি অভিজ্ঞ হয়ে যাচ্ছি, ঠিক আছে? পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ যে শিমুল স্যার সে 20 বছর প্লাস অ্যাকাউন্টিং পড়াচ্ছে, মহাসিন স্যার তিনি 13 বছর প্লাস অ্যাকাউন্টিং পড়াচ্ছে, সরি ইংলিশ পড়াচ্ছে। পাশাপাশি হচ্ছে সুফিয়ান স্যার তিনিও প্রায় কি 13 বছর প্লাস কি বা 14 বছরের মতো তিনিও কী করতেছেন, বাংলা পড়াচ্ছেন। তার মানে বুঝতেই পারছো যে এখানে একদম অভিজ্ঞ এবং তারুণ্য এই দুইটার সংমিশ্রণে একদম বেস্ট একটা টিচার প্যানেল তোমরা পেতে যাচ্ছ, ঠিক আছে? পাশাপাশি এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে যে ভাইয়া এত কিছু তো দেখলাম, তা আমরা হচ্ছে পড়বো কি দেখে, আমাদের কি বই দিবেন কিনা, ঠিক আছে? তো তোমাদের জন্য আমরা একদম প্রিন্টেড লেকচার শিট প্রোভাইড করব, যেই লেকচার শিটগুলো তোমরা বাসায় পেয়ে যাবে এবং এই লেকচার শিট দিয়ে পড়তে পারবে, ঠিক আছে? এই লেকচার শিটগুলো এখানে যারা করছে টিচার আছে প্রত্যেকে নিজ হাতে তৈরি করছেন, তার মানে বুঝতেই পারছো তোমরা কি পেতে যাচ্ছ, ঠিক আছে? পাশাপাশি দেখো ডিউ টার্গেট বুক পাবে, যেটা তোমার একটা রোড ম্যাপের মতো কাজ করবে, হ্যাঁ, ভোকাবুলারি বুক, বাংলা বিরোচন বুক, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয় ভিত্তিক ওএমআর শিট, দৈনিক পড়ার রুটিন, এই সব পাবে তোমরা, ঠিক আছে? এছাড়া আমরা হচ্ছে এক্সাম তো দিচ্ছি তোমাদেরকে সাপ্তাহিক বা মাসিক, স্পেশাল গাইডলাইন থাকবে, প্রিন্টেড লেকচার শিট এবং ডাউট সলভিং ক্লাস থাকবে, আর হচ্ছে কি ডিসকাশন গ্রুপ সেশন থাকবে, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যাডমিশন টাইমে দরকার গাইডলাইন, ঠিক আছে? পড়াশোনা তো সবাই করে, বাট ওই গাইডলাইনের মধ্যে যারা না থাকতে পারবে, রুলস রেগুলেশন যারা সঠিকভাবে মেনে না চলবে, তারা কিন্তু কখনোই চান্স পাবে না, ঠিক আছে? সো অনেক বকবক করলাম, এখন একটু বলি যে কোর্স ফি কত। তাহলে দেখো কোর্স ফি ৭,৯৯৯ টাকা, আর রেগুলার ফি হচ্ছে ডিসকাউন্টে ৪,৫০০ টাকা। বাট তুমি এখন যদি ভর্তি হও তাহলে তোমার জন্য কি থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তার মানে স্পেশাল অফার হচ্ছে ৩,৯৯০ টাকা, ঠিক আছে? সো ভর্তি হতে এখনই কল করো, আর স্বপ্ন পূরণ করতে হলে একটু আগে আগে কী করতে হবে, শুরু করতে হবে, ঠিক আছে? কারণ প্রতিযোগী কিন্তু অনেক বেশি।